যারা জয় বাংলা শুনলে পালায় বা খেপে যায়, পাগলা ষাঁড়ের মতন বা কুকুরের মতন, তাদেরকে এই বাংলার ছেলে বলা যায় কিনা আমার সন্দেহ হয়।
বাহ, না একদমই না।
জয় বাংলা শুনলেই যারা বলছে তারা বাংলাদেশি, তাদেরকে আরো একবার জোর গলায় বলতে চাই, এই বাংলায় সবাই থাকুন, কিন্তু বাঙালিকে সম্মান করে থাকুন।
বাহ,
গতকাল এই রাজ্যে প্রধানমন্ত্রী এসেছিলেন এবং তিনি তার বক্তব্যে দু তিনটে বাংলা শব্দ বলার চেষ্টা করেছেন এবং নমস্কার বলেছেন।
নাইস। ভালো লেগেছে।
ওই কেমন আছো বাঙালি, এটা বলার চেষ্টা করেছেন তিনি। এবং জয় মা দুর্গা, জয় মা কালী, এবং পূর্ববর্তী আরেকটি সভায় তিনি জয় মা দুর্গা বলেছিলেন। তা হঠাৎ আমার এবং প্রচুর বাঙালির মনে প্রশ্ন জাগছে, জয় শ্রীরাম ছেড়ে জয় মা দুর্গা বা জয় কালী কেন বলতে হচ্ছে?
বলবো এইসব বিষয়ে না আমি বলবো।
তার একটাই কারণ, বিজেপি বুঝে গেছে যে বাঙালির আবেগ কোথায়, বাঙালির শ্রদ্ধা কোথায়, বাঙালির ভক্তি কোথায়। জয় শ্রীরাম বলে তারা এই বাংলায় ক্ষমতায় আসতে পারবে না।
বাহ বাহ বাহ,
তার ফলাফল 2021 এবং 2024।
হুম
তাই জয় মা কালী বা জয় মা দুর্গা বলে তার বক্তব্য শুরু করতে হচ্ছে।
হুম হুম, দারুণ দারুণ।
এবার আসি যে জয় মা দুর্গা বা জয় মা কালী বা কেমন আছো বাঙালি বা নমস্কার, এই কটা শব্দ বলেই কি বাংলার মন জয় করা যায় বা বাঙালির মন কি জয় করা যায়?
না যাবে না, না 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 না, একদমই না।
উত্তর না।
দেখো দেখেছো,
কারণ বাঙালিদের উপর বিজেপি শাসিত রাজ্যগুলোতে কি হচ্ছে সেটা আর বাংলার মানুষ জেনে গেছে, সেটা বলার আর অবকাশ থাকে না।
বাহ। না না না, আমিও চশমাটা পরে নি ভাই, বাংলা চশমা পরে নি।
কারণ দিনের পর দিন বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালির উপর অত্যাচার চলছে।
ওয়াও।
গুজরাটের সুরাটে একজন বাঙালি ব্যবসায়ী বাংলায় সাইনবোর্ড টানিয়েছিল বলে গুজরাটের পুলিশ তাকে অত্যাচার করে।
হুম,
রাজস্থান, হরিয়ানা, বিহার, উড়িষ্যা, প্রত্যেকটা জায়গায় যেখানে বিজেপি শাসিত রাজ্য সেইখানে বাঙালির উপর নিগ্রহ চলছে এবং পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার চলছে।
হরিয়ানা, বিহার, উড়িষ্যা।
আচ্ছা, বিহার বা উড়িষ্যার প্রচুর মানুষ, ইউপির প্রচুর মানুষ এই বাংলায় রয়েছেন এবং তারা কাজ করেন। কলকাতা পৌরসভায় তো প্রচুর শ্রমিক আছেন যারা বিহার বা ইউপি থেকে এসেছেন। তাদের উপরে এই অত্যাচার চালানো হলে তারা কোথায় যাবে? এই বাংলা রাজ্য সরকার বা প্রশাসন সেটা করছে না বলে বা বাঙালি এটা নিয়ে কথা বলছে না বলে বাঙালির উপর অত্যাচার করবেন আপনারা? বিজেপি শাসিত রাজ্যগুলোতে শুধু মুসলিমদের উপর অত্যাচার হচ্ছে এমনটা নয়, তাদের টার্গেট হচ্ছে বাঙালি।
হুম,
উড়িষ্যায় সুরজিৎ দাস নামে একজন বাঙালি হিন্দুর উপর অত্যাচার হয়েছে। আজকে একটি সংবাদ মাধ্যমে দেখছিলাম, ভিন রাজ্যে একজন পরিযায়ী শ্রমিক মারা যায় এবং সে হিন্দু, তার পরিবার বলে সেখানে দাহ করিয়ে দিতে, কিন্তু তার দেহ বাঙালি বলে দাহ করা হয়নি। 4 দিন পরে তার দেহ টাকিতে আনা হয়, বসিরহাটের টাকিতে। তার ধর্ম হিন্দু। বিজেপি সবসময় বলে না যে আমরা মুসলিমদের এই দেশ থেকে তাড়িয়ে দেবো, মুসলিমদের এত বাড়াবাড়ি করা পছন্দ করে না। যদি আমি তাদের যুক্তি মেনে নিই, তারা মুসলিম বিরোধী, কিন্তু যেই বাঙালিদের উপর নিগ্রহ হচ্ছে বা এনআরসিতে নাম বাদ যাচ্ছে, তাদের নাম যদি খুঁজে দেখা যায় তাদের বেশিরভাগের লিস্টে হিন্দু।
কত বড় ভাই।
এনআরসিতে যাদের যেই চারজনের নাম বাদ গেছে তারা চারজনই হিন্দু। এবং উত্তর 24 পরগনায় মতুয়া সম্প্রদায়ের 6 জন, তারপরে রাজস্থানে 8 জনের উপর অত্যাচার চালানো হয়, কারণ তাদের একটাই অপরাধ, তারা বাঙালি। তাদের একটি কার্ড ছিল মতুয়া সম্প্রদায়, সেটা দেখানোর পরও তাদেরকে ছাড়া হয় না। বিভিন্ন জায়গায় মহারাষ্ট্রে গণেশ মৃৎশিল্পী গণেশ মূর্তি বানানোর সময় কোনো একটি ঝামেলা লাগে, বজরংবলী দল, যেটা বকলমে বিজেপি, তারা এসে সেই বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার করে এবং তাদেরকে জোর করে যে বাংলায় কথা বলা যাবে না।
বাংলা পক্ষ কিন্তু বকলমের টিএমসি, বলবো অনেক কথা।
এই যাদের উপর অত্যাচার হচ্ছে তাদের লিস্টটা যদি দেখা যায়, সেখানে দেখা যাবে যে শুধু মুসলিম নয়, হিন্দুদের উপরও অত্যাচার হচ্ছে।
আমিও দেখি তোমাদের সঙ্গে
তাহলে প্রশ্নটা হচ্ছে বিজেপির উদ্দেশ্যটা কি? শুধু মুসলিম অত্যাচার নাকি হিন্দু মুসলিম অত্যাচার?
ভাই, তোমরা দেখো যাবে না কিন্তু কোথাও।
আসলে উত্তরটা হচ্ছে বিজেপির প্রধান উদ্দেশ্য এবং শেষ উদ্দেশ্য বাঙালির উপর অত্যাচার করা। ওরা বাঙালির শিরদাঁড়ার উপর অত্যাচার করতে চায়, বারবার মেরুদণ্ডের উপর হ্যামার করতে চায়, বাঙালি জাতির উপর হ্যামার করতে চায়। সব থেকে বেশি বঞ্চনা করা হয় বাঙালিদের। উড়িষ্যা, বিহার বাংলার থেকে ছোট রাজ্য হওয়াতেও তাদেরকে অনেক বেশি অনুদান দেওয়া হয় এবং এই বাংলাকে বঞ্চনা করা হয়। বেশ কিছুদিন আগের একটি ঘটনা, কলকাতা বিশ্ববিদ্যালয়ের 12 জন ছাত্রকে হেনস্থা করে এবং বাংলার প্রশাসন বা পুলিশ দুজনকে গ্রেফতার করে। দুজনের মধ্যে একজন হচ্ছেন হিন্দু, একজন হচ্ছে মুসলিম, এবং দুজনের সিমিলার কি জানেন? যারা অত্যাচার করেছিল তাদের দুজনের মধ্যে সিমিলার হচ্ছে দুজনেই হিন্দিভাষী, দুজনেই হিন্দিতে কথা বলেন এবং বাংলায় কথা বলার অপরাধে তাদের উপর অত্যাচার করে। যারা অত্যাচার করেছে তারা কেউ যে শুধু হিন্দু বা শুধু মুসলিম এমনটা নয়, হিন্দু মুসলিম দুজনে, কিন্তু দুজনের সিমিলারই হচ্ছে তারা হিন্দিভাষী, কিন্তু যাদের উপর অত্যাচার হয়েছে তাদের ধর্ম না দেখে তাদের শুধু ভাষা দেখা হয়েছে। কেন হচ্ছে এই অত্যাচার দিনের পর দিন?
প্রধানমন্ত্রী বারবার বলছেন যে বাংলায় অনুপ্রবেশকারী প্রচুর ঢুকছে বাংলাদেশ থেকে। প্রশ্ন করুক না স্বরাষ্ট্রমন্ত্রীকে, প্রশ্ন করুক না তাকে, যে জিজ্ঞাসা করুক যে কেন বর্ডার টপকে ভিন রাজ্য থেকে, ভিন দেশ থেকে এই দেশে আসছে।
নো ডাউট।
আচ্ছা, বারবার বলা হয় যে বাংলায় কথা বললেই বাংলাদেশি, বিভিন্ন মুসলিম বা হিন্দুদের বলা হয় বাংলাদেশি। আচ্ছা, হিন্দিতে তো প্রচুর মুসলিম কথা বলে। এই কলকাতা বিশ্ববিদ্যালয়ের ঘটনাটা তো হিন্দিতে কথা বলে একজন মুসলিম ছিল, তাকে কি আমরা দাগিয়ে দিতে পারি যে তিনি পাকিস্তান থেকে এসেছেন? কারণ হিন্দিতে কথা বলেন তো। আমরা এরকম বলতে পারি পাকিস্তানে তো অনেক হিন্দু আছে, হিন্দিতে কথা বলার অপরাধে আমরা কি তাকে পাকিস্তানি দাগিয়ে দিতে পারি? পারি না, কারণ আমরা বাঙালিরা সেটা করি না। সব ধর্মের লোক, সব জাতির লোক, সব বর্ণের লোক এই
ভাই আমি কি বলবো, এর ভিডিও দেখার পরে, এর ভিডিও দেখার পরে ভাই আমার মধ্যে এত কথা বেরিয়ে গেছে, মানে এত কথা আসছে মনে মনে, এই তো সব বলে দিচ্ছে, আমি কি বলবো। দেখি এ কখন শেষ হয় এর ভিডিওটা।
রাজ্যে রয়েছে, শান্তিতেই রয়েছে। তাদের উপর দিনের পর দিন বিজেপি শাসিত রাজ্যতে যদি অত্যাচার হয়, তাহলে বাঙালি যদি গর্জে ওঠে, বিজেপির কিন্তু পালানোর আর রাস্তা থাকবে না। বাংলায় আছেন, বাংলায় খাচ্ছেন, বাংলায় পড়ছেন, বাঙালিকে সম্মান করুন, বাঙালিকে ভালোবাসুন, বাঙালিকে সম্মান করুন। কারণ এই বাঙালি যদি আপনাদের বিরুদ্ধে গর্জে ওঠে, তাহলে আপনাদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর হয়ে উঠবে। যারা জয় বাংলা শুনলে পালায় বা খেপে যায় পাগলা ষাঁড়ের মতন বা কুকুরের মতন, তাদেরকে এই বাংলার ছেলে বলা যায় কিনা আমার সন্দেহ হয়। তারা আবার বাংলায় মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছে। সবশেষে একটা কথা বলতে চাই, জয় বাংলা শুনে যারা খেপে যাচ্ছে বা রেগে যাচ্ছে, জয় বাংলা শুনলেই যারা বলছে তারা বাংলাদেশি, তাদেরকে আরো একবার জোর গলায় বলতে চাই, জয় বাংলা। এই বাংলায় সবাই থাকুন, কিন্তু বাঙালিকে সম্মান করে থাকুন। জয় বাংলা, জয় হিন্দ।
ওফ মাই গড, ফাইনালি তাহলে শেষ হলো। চলিয়ে শুরু করতে হে। আমি একটু হিন্দিতে বলে দিলাম ভাই, আমাকে আবার কেউ বিদেশি ভেবে নিও না, ঠিক আছে? তো এর কথা, এই মেয়েটার কথাটা শুনলাম, ভাবছিলাম কি কখন শেষ হবে, কখন শেষ হবে, 10 মিনিট মানে ননস্টপ 8 মিনিটের মতন বক বক করেই চলেছে, করেই চলেছে। মানে একে নিয়ে দুটো ভিডিও বানালে I think ঠিক হয় না, সেটাতে আমি একটাই শেষ করি, কারণ বেশি কথা বলা যাবে না একে নিয়ে। তো এর যা কথা বলছে, একটা একটা করে কথা শুনিয়ে একটা একটা করে কাউন্টার করি নাকি, সেটাই সব থেকে বেশি ভালো হবে। মানে এর দোষগুলো এর চোখে আঙুল দিয়ে আমি দেখিয়ে দিতে চাই এর দোষগুলো চোখে আঙুল দিতে। আর এর কথা শুনে বুঝতে পারছো তো এ কোন পার্টির লোক। আরে এর আজকে এর কমেন্ট বক্স পড়া যাবে না, কারণ কমেন্ট বক্স এই কারণেই পড়বো না, কমেন্ট বক্সে একে লোকে ভালোবেসে ভরে ফেলেছে, মানে কমেন্ট বক্সে বাস বুঝতে পারছো তো কী টাইপের ভালোবেসেছে, ভালোবেসে ভরে ফেলেছে। আর হ্যাঁ, যারা যারা এখনও ভিডিওটাকে লাইক করোনি, সাবস্ক্রাইব করোনি, ভাই কী হচ্ছে ভাই, চ্যানেলটাকে যারা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেন, তারা যারা নতুন আছে আজকে এই পেজে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই যে লাল কালার বাটনটা দেখছো, লাল কালার বাটনটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, এই ভিডিওতে এখনও অবধি যারা যারা লাইক করোনি তো প্লিজ ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে তোমরা ভিডিওর পাশে থাকো। আর হ্যাঁ, আমি এই ভিডিওতে লাইক টার্গেট রাখছি মাত্র 500 লাইক আর 100 কমেন্ট করে তোমরা জানাও ভাই। তো চলো ভাই শুরু করতে দেরি করে লাভ নেই।
যারা জয় বাংলা শুনলে পালায় বা খেপে যায় পাগলা ষাঁড়ের মতন বা কুকুরের মতন, তাদেরকে এই বাংলার ছেলে বলা যায় কিনা আমার সন্দেহ হয়।
বাবা
জয় বাংলা শুনলেই যারা বলছে তারা বাংলাদেশি, তাদেরকে আরো একবার জোর গলায় বলতে চাই, এই বাংলায় সবাই থাকুন, কিন্তু বাঙালিকে সম্মান করে থাকুন।
নাইস, এই কথাটা ভালো লাগলো শুনে যে এই বাংলা সবাই থাকুন, অবশ্যই বাঙালিকে সম্মান করেই থাকতে হবে, কারণ এই বাংলাটা বাঙালিরই বাংলা। একদম অনেস্টলি এটা বেস্ট কথা, ভালো কথা বলছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে এই কথাটাও তো মানা যায় না যে যারা জয় বাংলা শুনলে পাগলা কুকুরের মতন খেপে ওঠে, তাহলে দিদি যারা জয় শ্রীরাম বললে পাগলা কুত্তার মতন খেপে ওঠে তাদেরকে কি বলবে? জয় শ্রীরামটা কি বহিরাগত ধ্বনি? জয় শ্রীরামটা কি পাকিস্তানের ধ্বনি? জয় শ্রীরামটা কি সৌদি আরব আমেরিকার ধ্বনি? নিশ্চয়ই না। জয় শ্রীরাম এটা বাংলারই ধ্বনি দিদি, এটা বাংলারই ধ্বনি। তো সেটা বলতে কি কোথাও নাকি ভাবছেন যে দলে যদি এইটা বলে কোনো একটা পদ পাওয়া যায়, এই টাইপের কথা না বললে তো দল তো আবার পদ দেবে না? এটা বিভিন্ন জায়গায় একদম প্রমাণিত, এটাতে মিথ্যা বলার তো কিছু নেই। তাই মনে হচ্ছে যে জয় শ্রীরাম বলে যারা পাগলা কুকুরের মতন খেপে ওঠে, তাহলে তাদের আপনি কি বলবেন সেটাও আপনি কমেন্টে বলে যাবেন। আমরা দেখতে চাই যে জয় শ্রীরাম বলা তো এর আগে অনেকবার অনেকেই পাগলা কুকুরের মতন খেপে উঠেছে। আমরা জয় শ্রীরাম নিয়ে একটা গালাগালি কেউ বলছিল, বলছে জয় শ্রীরাম গালাগালি, আমাকে গালাগালি দিচ্ছে, জয় শ্রীরামও গালাগালি। ভাই বিশ্বাস করতে পারছো তোমরা? জয় শ্রীরাম মানে রাম, রাম হয়ে গেছে এখন বাংলা বিরোধী। রাম রাম বাংলার ঠাকুর না, রাম বাংলা বিরোধী ঠাকুর, ঠিক আছে? রাম হিন্দুদের ঠাকুর না, রাম বাংলা বিরোধী হিন্দুদের ঠাকুর, ঠিক আছে? মানে এই হলো ব্যাপার বর্তমান সময় চলছে। এর কথা কত কাউন্টার করবো, কাউন্টার করে শেষ করতে পারবো না, তাও ওর মানে আমি ভিডিও অনেক বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। তো নেক্সট আমি পরের কোশ্চেনটা শুনি, এর প্রত্যেকটা কথায় আমি কাউন্টার করতে পারি, প্রত্যেকটা কথায়। চলো।
প্রধানমন্ত্রী এসেছিলেন এবং তিনি তার বক্তব্যে দু তিনটে বাংলা শব্দ বলার চেষ্টা করেছেন এবং নমস্কার বলেছেন।
ইয়েস ইয়েস ইয়েস,
ওই কেমন আছো বাঙালি, এটা বলার চেষ্টা করেছেন তিনি।
চেষ্টা করেছে। Yes yes
এবং জয় মা দুর্গা, জয় মা কালী, এবং পূর্ববর্তী আরেকটি সভায় তিনি জয় মা দুর্গা বলেছিলেন।
yes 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 yes,
তা হঠাৎ আমার এবং প্রচুর বাঙালির মনে প্রশ্ন জাগছে, জয় শ্রীরাম ছেড়ে জয় মা দুর্গা বা জয় কালী কেন বলতে হচ্ছে?
বাহ নাইস।
তার একটাই কারণ, বিজেপি বুঝে গেছে যে বাঙালির আবেগ কোথায়, বাঙালির শ্রদ্ধা কোথায়, বাঙালির ভক্তি কোথায়। জয় শ্রীরাম বলে তারা এই বাংলায় ক্ষমতায় আসতে পারবে না।
হুম
তার ফলাফল 2021 এবং 2024।
হুম হুম
তাই জয় মা কালী বা জয় মা দুর্গা বলে তার বক্তব্য শুরু করতে হচ্ছে।
হুম। কেন তোমাদের নেত্রীও তো দেখছি এখন ইদানিং সব জায়গায় যে জয় কালী জয় কালী জয় দুর্গা জয় দুর্গা এরকম করছে। কেন আগে তো তোমাদের নেত্রীর মুখে এইসব কথা শুনতে পেতাম না, আগে তো শুনতাম আসসালাম আলাইকুম, তো তখন তো শুনতাম না জয় কালী জয় মা দুর্গা। তোমাদের নেত্রীও তো দেখি রিসেন্টলি শুরু করেছে যে জয় কালী জয় দুর্গা, বাহ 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 এরকম শুরু করছে। তো সেই সময় তো তোমাদের দেখি না, তোমাদের তো সেই সময় বলতে দেখি না। আর বলছে বিজেপি জয় শ্রীরাম বললে এখানে হবে না। হ্যাঁ, এটা সত্যি কথা যে এখানে রামের ভক্ত নেই এটা বাজে কথা, যে জয় শ্রীরাম, শ্রীরামের আমরা রামায়ণ ছোটোবেলা থেকে পড়েছি এবং টিভিতে দেখেওছি। শ্রীরাম যে বাংলার মানুষের মনের মধ্যে আছে সেটা বাংলার মানুষ সবাই জানে। বাংলার মানুষ জয় দুর্গা জয় কালী থেকে রাম আলাদা না। রামও যেমন বাংলার মানুষের একটা ভক্তির জায়গা, দুর্গাও যেমন বাংলার মানুষের ভক্তির জায়গা, কালীও বাংলার মানুষের ভক্তির জায়গা, কেউ আলাদা না। প্রধানমন্ত্রী উনি নিশ্চয়ই বাংলা জানে না, উনি নিশ্চয়ই গুজরাটের লোক, নিশ্চয়ই উনি হিন্দি বা গুজরাটি জানে। তো তারপরেও উনি চেষ্টা করেছে, তাও চেষ্টা করে চেষ্টা করে বলছে। আর তোমাদের নেত্রী যে বাইরে গিয়ে ফুরুড্ডুম ফুরুড্ডুম করে কথা বলে, ভুলভাল হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা দাম্বা দাম্বা দুম্বা দুম্বা পারে না, তারপরেও ভুলভাল বলবে। তো উনি তো চেষ্টা করছে ভাই, তাও চেষ্টা তো করছে। আর ভুলভাল ইংলিশ বলে, ভুলভাল বাইরে গিয়ে কথা বলে, এত ট্রোলিং হয়, তাও কি এদের লজ্জা নেই? থাকবে না এদের লজ্জা। এদের লজ্জা একটা কারণেই নেই, এই কারণেই লজ্জা নেই, তারা ওই যে পদ পেতে হবে, পদ পেলে ইনকাম হবে, ইনকাম হলে আমি ভালোভাবে জীবনযাপন করতে পারবো, এটাই ভাই, এছাড়া কিছু না। তো চলো ভাই পরের কথা একটা শুনে নেওয়া যাক ভাই।
এবার আসি যে
আসো, ও আসবে, ওর সঙ্গে সঙ্গে আমিও আসবো, চলো।
জয় মা দুর্গা বা জয় মা কালী বা কেমন আছো বাঙালি বা নমস্কার, এই কটা শব্দ বলেই কি বাংলার মন জয় করা যায় বা বাঙালির মন কি জয় করা যায়?
বাহ,
উত্তর না।
না আচ্ছা
কারণ বাঙালিদের উপর বিজেপি শাসিত রাজ্যগুলোতে কি হচ্ছে সেটা আর বাংলার মানুষ জেনে গেছে, সেটা বলার আর অবকাশ থাকে না। কারণ দিনের পর দিন বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালির উপর অত্যাচার চলছে।
ইয়েস। তাহলে একটা কথা ভাবো যে বাংলার 60-70% মানুষ বহিরাগত রাজ্যে কাজ করে, ঠিক আছে? মানে মনে করো আসাম, মনে করো গুজরাট, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ বা বিভিন্ন বিভিন্ন রাজ্যে, দিল্লি, মুম্বাই, চেন্নাই, ব্যাঙ্গালোর, বিভিন্ন বিভিন্ন রাজ্যে কাজ করে। তারা তো দেখি নেই এই কথা, তাদের মুখে তো শুনি নাই। এবং এছাড়া তারা ওখান থেকে সবাই ভিডিও বার্তায় বলছে আমরা ভালো আছি, আমাদের উপরে কোনো হচ্ছে না, আমরা ফাইন, আমরা ভালো আছি, বাংলার থেকে এখানে অনেক ভালো আছি, কোনো রকম কোনো সমস্যা হচ্ছে না, খাচ্ছি দাচ্ছি বিন্দাস আছি, মাস গেলে বাংলায় টাকা পাঠাচ্ছি। এবার যদি ওখানে গিয়ে কেউ উল্টো পাল্টা কিছু করার চেষ্টা করেছে, অবভিয়াসলি সে তো হবেই। আরে ভাই ও কি কাজ করেছে, কেন হলো সেটা তো আগে দেখতে হবে, তাই না?
গুজরাটের সুরাটে একজন বাঙালি ব্যবসায়ী বাংলায় সাইনবোর্ড টানিয়েছিল বলে গুজরাটের পুলিশ তাকে করে।
করে।
আচ্ছা, বিহার বা উড়িষ্যার প্রচুর মানুষ, ইউপির প্রচুর মানুষ এই বাংলায় রয়েছেন এবং তারা কাজ করেন। কলকাতা পৌরসভায় তো প্রচুর শ্রমিক আছেন যারা বিহার বা ইউপি থেকে এসছেন, তাদের উপরে চালানো হলে তারা কোথায় যাবে?
বিশ্বাস করো রিয়েলি কলকাতার মতন জায়গায় প্রচুর বিহারি থাকে, উত্তরপ্রদেশের লোকরা থাকে, প্রচুর থাকে, প্রচুর প্রচুর, একদম আনলিমিটেড থাকে। একটা কথা বলো তো, বাংলার লোক, বাংলার মানুষ এত কুড়ে কেন? বাঙালিদের না সরকার ভাতা দিয়ে দিয়ে না কুড়ি বানিয়ে দিয়েছে, তাদের কোনো কাজ করতে চায় না, কাজ করে না। মনে করো আমার পাড়ায় যদি আমি একটা চায়ের দোকান দিয়ে বসি, আমি বাঙালি, আমার পাড়ায় বিহার থেকে একটা লোক এসে চায়ের দোকান দিয়ে খাচ্ছে কেন?
অত দূর থেকে লোকটা এসে এখানে চায়ের দোকান দিয়ে খাচ্ছে, তা বাংলার লোকের ক্ষমতা হলো না একটা চায়ের দোকান দিয়ে খাওয়া? কেন করবে না? আরে ও কুড়ে তো করবে না, ও চুপচাপ করবে না। ও ভাবে কি কখন আমার সরকারের ভাতা দেবে, সেই ভাতার টাকায় আমি চলবো। তো মাথা ব্রেনটাকে ঠিক করতে হবে। তো ঠিক সেই রকমই ওই রকমই যে বাংলার মানুষকে না আগে কাজ করতে জানতে হবে। তারা কাজ করবে না, শুধু খাবে দাবে আর ঘুমাবে, তিনবেলা খাবে দাবে আর নাক টেনে ঘুমাবে, এটাই তো বাংলার মানুষ বর্তমান সময় পারে। দেখো আজকালকার জামানায় যদি কেউ গরিব থাকে না, সেটা নিজের দোষে গরিব। যে কেউ যদি কাজ না পায় সেটাও তার নিজের দোষে সেই কাজ পায় না। ওই জন্য সরকার আমার মনে হয় দোষী না, কারণ বিহার থেকে লোক এসে এখানে হাজার হাজার টাকা ইনকাম করছে, বাংলার লোকরা কি করছে, কেন করছে না, সেই বেলায় কেউ বলবে না। এরা কিন্তু সব সেন্টিমেন্টাল ভোট। আমি ভাই ভোটে ভোটে দাঁড়াইনি, আমি ভাই সত্যি কথা বলবো। আমি ভাই ভোটে ভোটে যদি কোনোদিন ভোটে ভোটে দাঁড়াই তখন ভাই মিথ্যা কথা বলবো, মিথ্যা কথা বলতে হবে ভাই। বাংলা মানুষের মন জয় করতে গেলে আমার মিথ্যা কথা বলে, কারণ বাংলা মানুষ না সত্যি কথার পর হজম করতে পারে না, মিথ্যা কথা খুব ভালো হজম করতে পারে। মিথ্যা কথা বলে না মানুষের খুব প্রিয় লোক হয়ে যায়, সত্যি কথা বললে মানুষের শত্রু হতে হবে। বাংলায় যারা কাজ করে তারা কেউ গরিব না, তারা সবাই যথেষ্ট পয়সা আছে তাদের, আর যথেষ্ট তারা ভালোভাবে জীবনযাপন করছে।
এই বাংলা রাজ্য সরকার বা প্রশাসন সেটা করছে না বলে, বা বাঙালি এটা নিয়ে কথা বলছে না বলে বাঙালির উপর করবেন আপনারা?
হুম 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 একটা কথা বলি এখানে, এইটা বলে শেষ করবো ভিডিওটা, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। বাঙালি বাঙালি কীভাবে তোমাদের আমি বলেছি, এই যারা যারা আমার ভিডিওটা দেখছো, বাঙালি একটাই কথা ভাবে, আমি ঠিক আছি তো, আমি খাচ্ছি যাচ্ছি ঘুমাচ্ছি তো, ওকে ফাইন। এখনকার বাঙালি যেটা আছে, একটা ফ্যামিলি যদি ওখানে যদি কিছু হয়েও যায়, জানালা খুলে দেখবে, দেখে টুক করে জানালা আটকে দেবে। এখনকার সময় বাঙালির এটাই নীতি, এটাই নীতি বর্তমান সময় বাঙালি এটাই নীতি, এটাই করছে বর্তমান সময়ে। তো কি বলবে বাঙালি, কি বলবে? কিচ্ছু বলার নেই, কিছু বলবে না, যাই হয়ে যাক না বাঙালি মুখ খুলবে না। এই মেয়েটা যে কথাগুলো বলছে, এর কথাগুলো যদি সবগুলো একদম একেবারে ফেল না তা না, এর কথাগুলো আমি কিছু কিছু কথার সাপোর্ট করি, বাট আবার এ এমন কিছু কিছু কথা বলছে সেই কথাগুলোর আমি বিরোধিতা করি। মানে কি বলবো ভাই। আর বাংলা পক্ষ বলে যে একটা দল ছিল আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায়, তারা তো এখন পুরোপুরি দলদাস হয়ে গেছে, মানে দলদাস হয়ে গেছে। আর এই মেয়েটার এই বড় বড় কথা আমি যদি তোমরা চাও আমি পরের ভিডিওতে আবার এই কথাগুলো এক্সপ্লেন করতে পারবো বা এক্সপ্লেন করবো, কারণ এই ভিডিওটা অনেক অবভিয়াসলি অনেক বড় হয়ে গেছে। তবে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, নেক্সট আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্বে অন্য কোনো টপিকে। Bye bye. আর এই ভিডিওটা যদি তোমরা নেক্সট পার্টটা দেখতে চাও তো অবশ্যই তোমরা কমেন্টে জানাও, আমি নেক্সট পার্টটা তোমাদের আবার দেখাবো, এখানে আবার একটা নেক্সট পার্টে ভিডিও বানাবো। Bye bye.